নমস্কার, আপনারা দেখছেন EDUCATION MINDSET। বর্তমানে আমাদের সমাজ ব্যবস্থায় পরিবারগুলি যত ছোট ছোট হয়ে যাচ্ছে, ততই আমাদের মায়েদের ভূমিকা, বিশেষ করে সন্তানদের বড় করার জন্য বা সন্তানদেরকে ভালোভাবে পড়াশোনা এবং ভালো মানুষ হিসাবে গড়ে তোলার জন্য মায়েদের ভূমিকা আরও বেশি বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। কেন এ কথা বলছি আপনারা একটু খেয়াল করে দেখবেন। আজ থেকে খুব বেশি নয়, হয়তো গত 2 দশক বা 3 দশক আগের কথা যদি আপনারা দেখেন, তাহলে আমাদের পরিবারগুলি বেশিরভাগ ছিল একান্নবর্তী পরিবার। সেখানে দাদু ছিল, ঠাকুমা ছিল, জেঠিমা ছিল, কাকা ছিল, জেঠা ছিল, পিসি ছিল, এরকম বহু মানুষের সমাগম সেই পরিবারগুলিতে গমগম করত এবং প্রত্যেকটি মানুষেরই আলাদা আলাদা ভূমিকা ছিল। নূতন প্রজন্ম অর্থাৎ নূতন সন্তান সন্ততি বড় করার ক্ষেত্রে তারা কোনো না কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। আমি যদি আপনাদের ছোট্ট উদাহরণ দিই যে দাদু সে শুধুমাত্র পুরাণের কথা বা বিভিন্ন ধরনের গল্পই বলতো না, বাস্তবের প্রেক্ষিতে তার নিজের জীবনের অভিজ্ঞতা, তার সংগ্রামের কথা, পূর্বদিনের কথা সে ছোট সন্তানকে বা ছোট্ট সদস্যকে বাড়ির বলতো, যেটা তার পরবর্তী জীবনে মানসিকভাবে বিকশিত হওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। আবার ঠাকুমার রোলটা ঠিক অন্যরকম, রূপকথার গল্প, ছোট ছোট ছড়া, ছোট ছোট লোককথা, ছোট ছোট উপকথা, যেগুলোতে ছোট সন্তানরা তাদের কল্পনার জগৎটি মেলে ধরতে পারত দূর নীল আকাশে। আবার যদি কাকার কথা বা জ্যাঠামশাইয়ের কথা দেখেন, তাহলে তারা বাইরে নিয়ে গিয়ে তাদের প্রাকৃতিক পরিবেশটাকে দেখানো, চল আজ তোকে নদী দেখাতে নিয়ে যাব, চল আমার সাথে একটু বাজারে চল, চল আমার সাথে আজকে একটু হাটে চল। এই যে তারা একটা বহির্জগতের স্বাদ কাকা বা জ্যাঠা এরা কিন্তু দিত।
আবার যদি বাড়িতে পিসি থাকে বা থাকতো, তখন সেই পিসি কিন্তু লেখাপড়ার পাঠ দিত, আয় বইটা নিয়ে দেখি আজকে। মায়ের ভূমিকাটা সেখানে অনেক বেশি গৌণ ছিল। মা সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকতো। তার মানে কি সব মাই এই ছিল? বেশিরভাগ মাই তার সন্তানকে আলাদা করে এফোর্ট দেওয়ার প্রয়োজন হতো না। বর্তমান যুগ পাল্টেছে। বর্তমানে দেখুন একান্নবর্তী পরিবারগুলো ভেঙে টুকরো টুকরো হতে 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 একদম খুব ছোট্ট অবস্থায় চলে এসেছে। এবং আপনি আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করবেন, যেখানে সন্তান সন্ততিও একটি বড়জোর দুটি। তো সেক্ষেত্রে এই যে দাদু, ঠাকুমা, পিসিমা, জেঠিমা, তাদের সাহচর্যে যে ভিন্ন ভিন্ন তাদের স্বাদ, তাদের বড় হওয়ার ক্ষেত্রে, তাদের শেখার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালিত হতো, সেগুলো কিন্তু এখন হচ্ছে না। এই সবটাই হচ্ছে মায়ের কাছে এসে জমা হচ্ছে। অর্থাৎ মাকে একাধারে দাদুর রোল প্লে করতে হচ্ছে, মাকে একাধারে ঠাকুমার রোল প্লে করতে হচ্ছে, কখনো পিসির রোল প্লে করতে হচ্ছে, কখনো কাকা জ্যাঠার রোল প্লে করতে হচ্ছে। কারণ বাবা সেই একান্নবর্তী পরিবারের সময়েও যেমন তার সন্তান বড় হওয়াটা খুব বেশি কাছে থেকে দেখতে পারতো না, আজও তাই। কারণ সবাই এই কথা এক বাক্যে স্বীকার করবেন যে তাদেরকে মানে বাবাদের রোজগারের জন্যে বেশিরভাগ সময় বাইরে থাকতে হয় এবং সারাদিনের ক্লান্তি নিয়ে সে যখন বাড়িতে ফিরে আসছে তখন কিন্তু আলাদা করে সেভাবে আর এফোর্ট দেওয়া তার পক্ষে সম্ভব হচ্ছে না। স্বভাবতই মায়ের উপরে ভীষণ একটি চাপ পড়ছে। এই যে মাকে এখন সবটা দেখতে হচ্ছে এবং তাকে বড় করার জন্যে, ভালোভাবে মানুষ করার জন্যে, তার লেখাপড়া সহ অন্যান্য দিকগুলো মিলে তাকে বড় করার জন্যে মা সাংঘাতিকভাবে দায়িত্বশীল হয়ে পড়ছে। যেটা দায়িত্বগুলো আগে একটু ভাগ হতো, সেটা কিন্তু এখন হচ্ছে না। স্বভাবতই মাকেও এখন ভীষণ পরিকল্পনা মাফিক এবং বিভিন্ন পদক্ষেপ সাজিয়ে নিয়ে তার সন্তানকে মানুষ করার জন্যে বিভিন্ন ধরনের কার্যকলাপ তাকে এগিয়ে নিয়ে যেতে হবে। আবার বহু মা বর্তমানে বিভিন্ন কর্মক্ষেত্রে যুক্ত। শুধু তাই নয়, বহু মা বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে যুক্ত। ফলে তারা যথেষ্ট সময় ম্যানেজমেন্ট করতে গিয়ে হাঁপিয়ে উঠছেন, তারা অনেক সময় পারছেন না এবং যেটা হচ্ছে সেটা তার প্রভাব বাচ্চার উপরে পড়ছে, নিজের উপরে পড়ছে। তো আজকে যে বিষয়টা আমি মায়েদের কাছে অনুরোধ করব সেটা হলো, আপনার সন্তানকে বড় করার জন্যে, ভালোভাবে মানুষের মতো মানুষ করার জন্যে আপনার ভূমিকাটি যেহেতু গুরুত্বপূর্ণ, সে কারণে আপনাকে অনেক বেশি সুস্থ, অনেক বেশি মাথা ঠান্ডা রাখা এবং অনেক বেশি টাইম ম্যানেজমেন্টটা একটু ঠিক করে নিতে হবে। আমি আপনাদেরকে মোটা দাগের একটা দুটো পরামর্শ দেব, যেমন এই সমস্ত কাজগুলো যাতে আপনি সঠিকভাবে করতে পারেন সেজন্য একটি রুটিন তৈরি করুন, অগ্রাধিকারের ভিত্তিতে কাজগুলোকে সাজিয়ে নিন। কোন কাজটা খুব তাড়াতাড়ি করা দরকার, কোন কাজটা একটু পরে করলেও হবে, কোন কাজটা কাউকে দিয়ে করালে হবে, সেই বিষয়গুলো ক্রমান্বয়ে সাজান এবং সেই সাজানো ধরে কাজগুলো করতে থাকুন। আপনি অন্যদের সাহায্য নিন। যেটুকু কাজ মনে হচ্ছে যে অন্যকে দিয়ে করানো যেতে পারে, বাড়ির অন্যান্য পরিবারের যদি কেউ থাকে তাদের সাহায্য অবশ্যই নিন। মানসিক স্ট্রেস কমানোর জন্যে নিজেকে সময় দিন, নিজের যা ভালো লাগে সেগুলো অবশ্যই করুন। আপনার কোয়ালিটি টাইমটা আপনার সন্তানের সঙ্গে কাটান। শুধু পড়াশোনা, নীতিশিক্ষা এই সবগুলো ব্যতি রেখেও তার সঙ্গে সুন্দর মুহূর্তগুলো ভাগ করে নিন, সুন্দর মুহূর্তগুলো তার সঙ্গে কাটান। আপনি সন্তানকে বড় করার জন্য আপনার যেহেতু অনেক বেশি ভূমিকা গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, তাই আপনাকে সুস্থ থাকা অত্যন্ত জরুরি। এই বর্তমান সংকটময় পরিস্থিতিতেও মাদেরকে আরও উদ্যোগী হতে হবে এবং মারা যাতে সেই উদ্যোগ হারিয়ে না ফেলে, তাই তাদেরকে এগিয়ে যেতে হবে সঠিক পদক্ষেপের মধ্য দিয়ে, সঠিক পরিকল্পনার মধ্য দিয়ে। সবার সমস্ত মাকে নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত।